আয় বাবা দেখে যা গোখুরা সাপের খেলা। কালো গোখুরা, গেঁড়ি ভাঙা গোখুরা, অনেক সাপ আছে আমার কাছে। আয় রে বাবা দেখে যা। আমি ভীমা, আমার নাম ভীমা। আমার চর্চা এটাই, পাড়ায় পাড়ায় খেলা দেখানো আর সবাইকে আনন্দ দেয়া। তবে হ্যাঁ, এই কাজটা অনেকটা রিস্ক, একটুখানি নজরের ভুল হলেই এক ছোবলে আমার প্রাণ শেষ হয়ে যাবে। আমি জানি আমার প্রাণ যাবে কোনো দিন এই খেলা দেখাতেই হয়তো। আমাকে অনেক লোক ভালোবাসে, এই ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই আমি। আমি ভীমা। আমার কাছে ওদের দিকে নাচানোর জন্য সেই পুরনো দিনের গান, বেহুলা লক্ষিন্দরের গান মনে রেখেছি কিছু কিছু। আজকাল নূতন টেকনোলজি এসে গেছে, নূতন যুগের নূতন ভাষা বুঝছি। একটু বাজনা না হলে শুধু ডুবডুবি বাজিয়ে তো আর হয় না। তবে হ্যাঁ, একটা সাউন্ড বক্স, সাথে আমার বড় ছেলে, তাকেও এই কাজটা শেখাচ্ছি। সাথে আমার একটা শিষ্য আছে, খুব সাধারণ, খুব সাদা, তারও এই কাজ করেই পেট চালায়, সংসার চলে। তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি এই জনম যেন এই সাপের সেবায়, এই মা মনসার সেবায়, এই নাগিনের সেবায় যেন আমার জীবন কাটে। দুবেলা দুমুঠো খেতে পাই না পাই, এই সাপগুলোকে আমাকে খাওয়াতে হয়। মাসে একবার করে এনাদের আহার, কোনোদিন মাছ এনে দিই, কোনোদিন ব্যাঙ এনে দিই, কোনোদিনও সাপেদের নিজেদের ধরে খেয়ে নেয় কিছু না কিছু। আমার বাড়ির সামনে অনেকগুলো হাঁড়ি রাখা আছে, তাদের ঘরের মতন বাসা বেঁধে রেখেছি। তোমরা এসো না আমার বাড়ি এই সাপের খেলা দেখতে। আমি তো আর কিছু কাজ বুঝি নাই, এই কাজটা নিয়ে আমার চলে। আমি ভীমা, লেখাপড়া জানি নাই ভাই, আমার গুরুদেবও লেখাপড়া জানতো নাই। হ্যাঁ, কিছু কিছু গাছ গাছাড়ি ওষুধ এসব কিছু শিখান লিছিলাম। আমি ভীমা, আমার গুরুদেব আর নাই এই সংসারে। আমার গুরুদেব অনেকবার ছোবল খেয়েছে, কিন্তু সে ওষুধ জানতো, তাই সে লাস্ট জীবন এই খেলা শিখিয়ে মরেছে। আমি ভীমা, আমি আপনাদের মাঝে এই খেলা দেখিয়ে বেঁচে থাকতে চাই। আমাকে আশীর্বাদ করবেন আপনারা, আমাকে ভালোবাসা দেবেন।
আমি হাত জোড় করে বিনতি করি, আমার আশের পাশের যারা আরও বেশি বোঝেন, আমাকে কোনোদিনও খারাপ নজরে দেখবেন না, আমাকে আশীর্বাদ করবেন। আমি ভীমা। এই ভিডিওর পরে আবার ভিডিও আসবে আমার, আমাকে আশীর্বাদ করুন। নমস্কার।